আপনারা অনেকে আছেন ঘরে কাজ শিখতেছেন, কাজ করেন, অথচ জানেন না কত ইঞ্চিতে এক গজ হয়, কত ইঞ্চিতে এক গিরা হয়। এটা আজকে জানাই দেব। মনে করেন যে এই যে মেজারমেন্ট টেপটা আছে, এই টেপটা দেখেন আপনার 36 ইঞ্চি, 36 ইঞ্চিতে এক গজ হয়। আর এক গজ হলে আধা গজে কত ইঞ্চি হয়? আধা গজ 36-এর অর্ধেক, 36-এর অর্ধেক হচ্ছে 18 ইঞ্চি। এই যে 18 ইঞ্চি, 18 ইঞ্চি আধা গজ। এখন 18 ইঞ্চি আধা গজ, 36 ইঞ্চি এক গজ। এখন আপনার কত ইঞ্চিতে এক গিরা হয়? এখন এক গিরা, এই যে আপনি দেখেন 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি, 2 ইঞ্চি 2 সুতা, মানে 2.5 ইঞ্চির অর্ধেক, 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি হচ্ছে এক গিরা। আর 2 গিরা হচ্ছে 2.25, 2.25, 4.5, এই যে 4.5, 4.5 ইঞ্চি 2 গিরা। এখন 4.5 ইঞ্চি আবার 4.5 ইঞ্চি, তাহলে হচ্ছে 9 ইঞ্চি। 9 ইঞ্চি, 9 ইঞ্চি হচ্ছে 4 গিরা। এখন 9-এর সাথে আবার যোগ 9 করলে 16, 9 9 18, 18, 18 ইঞ্চি হচ্ছে 8 গিরা, 8 গিরা। আর 18 দুগুণা 36, 36 ইঞ্চি হচ্ছে 8 গিরা আর 8 গিরা 16 গিরা, 16 গিরাতে এক গজ, 36 ইঞ্চি এক গজ, 16 গিরা এক গজ, 36 ইঞ্চি এক গজ। তাহলে বুঝলেন 16 গিরা হলে এক গজ হবে এবং 36 ইঞ্চি হলে এক গজ হবে। আর 8 গিরা হলো 18 ইঞ্চি, 18 ইঞ্চি হলে 8 গিরা হবে। তাহলে বুঝলেন আপনি গজ কত ইঞ্চিতে এক গজ, কত ইঞ্চিতে এক গিরা, কত গিরায় এক গজ, এটা আজকে আপনারা বুঝলেন। এরপরে নতুন ভিডিও ছাড়বো, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।